হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ সেপ্টেম্বরের 18 তারিখ বৃহস্পতিবার, সময় এখন সন্ধ্যা 7টা। সারাটা দিন ভীষণ সুন্দর রোদ উঠেছিল। এখন আবার রোদ উঠলেই ভীষণ ভয় লেগে যায় যে দুদিন রোদ দেওয়ার পর আবার না ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে যায়। সেই কারণেই ভয়ও লাগে।
বাগানের কাজকর্ম।
করার আগেতেই একটা পার্সেল এলো, যেটা আমি কদিন আগে অর্ডার করেছিলাম। এখানে 6 ইঞ্চির 10টা টপ অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, সেটাই আজকে ডেলিভারি দিয়ে গেল। তো খুললাম, দেখে কিন্তু প্রোডাক্টটা আমার খুবই পছন্দ হয়েছে। যদিও বা মিশোর সমস্ত কিছু প্রোডাক্টই বেশিরভাগটাই আমার খুব পছন্দ হয় অন্য অন্য অ্যাপসের তুলনায়। যেমন ফ্লিপকার্টে অর্ডার দিলে রঙটা ঠিকঠাক আসে না, শপসিতে অনেক দেরি করে এবং ঠিকভাবে আসেও না, কোয়ালিটি অতটা ভালো হয় না, যদিও বা সব ক্ষেত্রে সমান না, তবুও। এই দেখুন, সাদা রঙের টবগুলো অর্ডার দিয়েছিলাম শীতের ফুল গাছের জন্য। অনেক দিন পর্যন্ত টিকসইও হবে, আর খুব যে একেবারে ট্যাপট্যাপে তা না, এই কোয়ালিটিও মোটামুটি বেশ ভালো। সব থেকে মেন ব্যাপার হলো ছিদ্র অনেকগুলো দিয়েছিল, এর ফলেতে এই গাছে কোনো রকমভাবেই গোড়ায় জল জমবে না, পুরো ঝাঁঝরি দিয়ে জলটা বেরিয়ে যাবে, ছেঁকে মাটিটা বেরাবে না। এই দেখুন কত সুন্দর ছিদ্র করে দিয়েছে, একটুখানি পেন দিয়ে ঠোকা মারলেই ছিদ্রগুলো খুব সুন্দরভাবে দেখা যাবে। এদিকে চলুন তাহলে এবার কাজ শুরু করা যাক। বেগুন গাছে একটুখানি সারের দরকার। বেগুন তো হয়েই যাচ্ছে, এটা অনেক পুরনো গাছ, আমি আপনাদেরকে বলেও ছিলাম যে এটা 2 বছরের বেশি এর বয়স হয়ে গিয়েছে। প্রচুর পরিমাণে বেগুন কি পেয়েছি, তবে এখন দেখছি একটু বেগুনের পরিমাণটা কম হয়েছে। এপাশে প্রতিদিনই আমি চন্দ্রমল্লিকাতে দেখি কোন কোন দিকে উপরের পাতাগুলোকে কাটা যায়, কারণ উপরের পাতাগুলোকে কেটে দিলে ছোট ছোট যে পাতাগুলো বেরায় সেখান থেকে আরও ব্রাঞ্চ বেরাবে। এসে দেখছি এখানে একটা লাউয়ের চারা হয়েছে। কিভাবে হয়েছে ভগবান জানে, হয়তো ওই যে কিচেন কম্পোস্ট দিই তার মধ্যেই হয়তো লাউয়ের দানাটা ছিল, সেখান থেকেই বেরিয়েছে। একটু বড় হলে তুলে অন্য জায়গায় দিয়ে দিতে হবে, না হলে এই টবের সমস্ত মাটি এই লাউ গাছটাই নিয়ে নেবে, গাছ আর বাড়বে না। আবার এপাশে দেখছি একটা ভুটানি টগর গাছ রয়েছে, জল দিতে গিয়ে দেখছি সেটার মধ্যেও একটা লাউয়ের চারা হয়েছে। কি জানি আমি তো মনে পড়ছে না যে লাউয়ের দানা আমি এদিক ওদিক দিয়েছিলাম বলে, হয়তো এগুলো গরমেরই দানা। গরমের সময় তো অনেক চারা করতে দিই, এবার সব দানা থেকে তো চারা ওঠে না, তখনই মাটিটা আমি এদিক ওদিক দিয়ে দিই, আর সেইটাই রয়ে গিয়েছিল বলে এখন চারাটা উঠেছে। কাঠের ভুসি এনেছি, বেশ 1.5-2 ঘন্টা মতো রোদ খাইয়ে নিয়েছি। এর মধ্যে এবার একটা বেড তৈরি করবো এই বড় ড্রামটার মধ্যে। 20 লিটারের ড্রামটা রয়েছে, নিচে অনেকটা শুকনো পাতা পেপার টেপার দিয়েছি, তারপরে অনেকটা পর্যন্ত আমি দিয়ে দিয়েছি এই কাঠের ভুসি। ছিলকাগুলো আলাদা করে রেখেছি, আর কাঠের বড় বড় টুকরোগুলোকেও আলাদা করে দিয়েছি। বড় বড় টুকরোগুলো কোনো কাজে লাগবে না, সেগুলো আমি সবই পুড়িয়ে কাঠের ছাই তৈরি করব। সবজির খোসা টোসাও নিয়ে এনেছি, আর ড্রামের মধ্যেও ভরে নিয়েছি অনেকটা ভুসি।
এবার আবারও দেবো এর মধ্যে অনেকটা পরিমাণে সবজির খোসা, ফলের খোসা, কাগজ টাগজ সমস্ত কিছু লেয়ারে লেয়ারে তৈরি করব। পুরো ড্রামটা এইভাবেই বেশিরভাগটা আমি ভরে নেবো। এই ড্রামটা আমি রেডি করছি আলু গাছের জন্য। আলু বসাবো এর মধ্যে, কিছুদিন পর যখন আলু দিয়ে গ্যাঁজ বেরাবে তখনই আমি বসিয়ে দেবো, সেই জন্যেই মাটিটাকে রেডি করে রাখবো। এই দেখুন কতটা পরিমাণে সবজি ফলের খোসা আবারও দিয়ে দিয়েছি। এর উপর আরেকটা লেয়ারে আমি আবারও দিয়ে দিলাম এই কাঠের ভুসি। অল্প অল্প ছিলকা আছে কিন্তু অত অসুবিধা হবে না। এই সমস্ত কিছুই একসাথে মাটির সাথে মিশে গিয়ে খুব সুন্দর কিচেন কম্পোস্ট তৈরি হয়ে যাবে এক মাসের মধ্যে। আবারও উপরে খানিকটা সবজির খোসা, ফলের খোসা দিলাম। এই সমস্ত লিকুইডটাই এই কাঠের ভুসির মধ্যে মিলেমিশে যাবে আর খুব সুন্দর সার তৈরি হয়ে যাবে। ওপর দিয়ে দেবো আবারও একটুখানি ভুসি আর দেবো অনেকটা পরিমাণে গোবর সার। এটা শুকনো গোবর সার, সেদিনকেই আপনাদেরকে বলেছিলাম যে 6 মাস ধরে আমি এনে রেখে দিয়েছিলাম পুরনো করার জন্য। পুরনো গোবর সারে গাছ খুবই ভালো হয়। এক বালতি এবং এক টাব সমান আমি গোবর সার দিয়ে দিয়েছি, একটুও কম দিইনি। সার যত দেবেন ততই গাছের পক্ষে ভালো, গাছ ততই খাবার পেয়ে যাবে এবং খুব সুন্দর গাছটাও হবে এবং সেখান থেকে শীতের শেষে প্রচুর আলুও পাওয়া যাবে। এই দেখুন কতটা পরিমাণে ভরেছি। আর এইটুকুনি অংশ আমি এমনিই রেখে দেবো। এর মধ্যে একটুখানি দইয়ের জল ছেটাবো অথবা গুড়ের জল ছেটাবো, তাহলে ডিকম্পোস্টটা তাড়াতাড়ি হয়ে যাবে। যখন আলুর গ্যাঁজ উঠবে তখন এর মধ্যে বসিয়ে দিয়ে উপরে আবারও খানিকটা মাটি চাপা দিয়ে দেবো। যদিও বা এখানে এখনও পর্যন্ত আমি মাটি দিইনি, যদি মাটি একান্ত না পাই তাহলে কোকোপিট দিয়ে দেবো। আর কোকোপিট দিয়ে কীভাবে গাছ করবো সেটা তো কদিন আগেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে মাটি তৈরি করে গ্রো ব্যাগের মধ্যে। এখন একটুখানি দইয়ের জল ছিটিয়ে দিলাম। আর একটা ড্রাম তো ভালোভাবেই হয়ে গিয়েছে, কিন্তু পাশের যে সাদা ড্রামটা রয়েছে সেটা ভালোভাবে ভরেনি, কারণ সবজির খোসা শেষ হয়ে গিয়েছিল। হাফ ভরেছে, আবারও সবজির খোসা বেরোক, তখন আবারও এই ড্রামটাও ভরে যাবে। একদিনে সমস্ত কিছু করা সম্ভব নয়। আর সবজি তো রোজই আমরা খাই, সুতরাং রোজই সবজি পাবো আর সেই খোসাটাও পেয়ে যাব। আর এদিকে বেগুন গাছের গোড়ায় আমি কিছুটা খাবারও দিয়ে দিলাম আর বেগুনটাও তুলে নেবো। বেগুনটা কিন্তু বেশ বড় হয়েছে। আর সব থেকে আমার বাগানের মধ্যে এই গাছের বেগুনটাই মিষ্টি, এর দানা নেই বললেই চলে, স্বাদটা অনেকটাই বেশি। এই দেখুন বেশ বড় সড়ো হয়েছে, কিন্তু এতটা শক্ত ডালটা কাটাই যায় না কাঁচি ছাড়া। কাঁচিটা আবার ওপরের ছাদে রেখে এসেছি, তাই একটুখানি ছিঁড়ে নিতে গিয়ে দেখলাম যে ডালটা ভেঙে গেছে কি না, কিন্তু দেখলাম যে ডালটা ঠিকই রয়েছে। ভেঙে গেলেই আমার খুব কষ্ট হতো, যদিও বা এরকমভাবে আমি কাটি না। এখন হাতের সামনে কিছু ছিল না বলে এইভাবে কেটেছি। আর এ পাশে গ্রিলের মধ্যে লাল পুঁই শাকটা এত সুন্দর দেখতে হয়েছে, একে মনে হচ্ছে যেন শো গাছ, মানে কোনো এই ইনডোর প্ল্যান্টে যে গাছগুলো শো থাকে না, সেরকম গাছের মতো লাগছে। গ্রিলের মধ্যে যেহেতু পেঁচিয়ে পেঁচিয়ে আমি দিয়ে দিয়েছি, আর এত সুন্দর দেখতে লাগছে। এখান থেকেও মাথা কাটতে হবে, তাহলে আরও ঝাঁকড়া হবে এবং ঝোপালো হবে। তখন শীতের এখান থেকেই আমি অনেক বীজ পেয়ে যাব। কত সুন্দর লাগছে দেখুন, ফ্রেশ পাতা, আর পাতার মধ্যে কিন্তু কোনো ছোপ ছোপ আসেনি এখনও পর্যন্ত, কোনো পোকার অ্যাটাকও হয়নি। অনেক পাতা থাকে মানে পুঁইশাক গাছে যে পোকার আক্রমণ হলে ছোপ ছোপ কালো কালো ফুটো ফুটো হয়ে যায়। সাথে এই সাদা পুঁইশাকটাও কিন্তু দেখতে অসাধারণ লাগছে। এখান থেকে ডাল কেটেছিলাম, সেখান থেকেই প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে। আর পাতাগুলো দেখুন কতটা হিষ্টপিষ্ট, ডালটাও কিন্তু যথেষ্ট মোটা। এক সপ্তাহের মধ্যে শসা গাছের প্রচুর পরিবর্তন এসে গেছে। আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে একটা শসা গাছের চেহারা ভীষণই ভালো ছিল, আর একটা একটু ঝোপঝাড়ের মধ্যে রয়েছিল বলে, মানে ওই কুমড়ো লাউ কুমড়ো গাছের ভেতরে ছিল বলে খুব একটা বাড়েনি, কিন্তু এক সপ্তাহের মধ্যে দেখুন কতটা তফাৎ হয়েছে। এই জন্য আপনাদেরকে সবসময় বলি রোদযুক্ত জায়গাতে রাখা উচিত সবজি গাছ, ফল গাছ, ফুল গাছ। রোদ পড়লেই অর্ধেক খাবার তারা পেয়ে যায়, তখনই গাছের চেহারাই বদলে যায়। দেখুন একই সময় দুটো গাছ বসিয়েছিলাম, একটা একটু ছায়ার মধ্যে ছিল বলে বা গাছের পাতাগুলো একেবারেই ছোট ছোট হয়েছিল, আর একটা রোদের মধ্যে ছিল বলে পাতাগুলো কত বড় বড় হয়েছে। আর এক সপ্তাহের মধ্যে এই গাছটার পাতাগুলো কত সুন্দর ছড়িয়ে গিয়েছে, কত ভালোভাবে গাছটা গ্রো করছে। একটু সাপোর্ট দিয়ে বেঁধে দিলাম। এই দেখুন হঠাৎ করে আবার দেখছি মেঘলা মেঘলা মতো করছে। বলি না, যখনই আমি রোদের কথা দেখি, রোদ দেখি, তখনই আমার ভয় লেগে যায় যে এই না মেঘলা করে আবার বৃষ্টি হয়ে সব ম্যাচাকার করে দেয়। এদিকে বেঁধে দিয়েছে, আর পাতাগুলো কতটা বড় বড় হয়েছে দেখুন। সমস্ত কিছু এই ডালটার সাথে আমড়া গাছের সাথে সুতো দিয়ে বেঁধে দিয়েছি, আর এদিক ওদিক দিয়ে বাড়বে না। আর মাথা তো কদিন আগেই কেটেছিলাম, এখন আর মাথা কাটবো না, আবার কিছুটা ডাল বড় হোক তখন আবার মাথাটা কাটবো। কিছু লেবুও তুলবো, ওই 4-5টা মতো লেবু তুলবো। আমাদের ঘরে লেবুটা খুবই ব্যবহার হয়, আর আমি লেবু খেতে খুবই ভালোবাসি, সেটা ভাতের সাথে হোক বা কোনো তরকারি বা ডালের সাথে বা লেবুর শরবত করে আমি খুবই লেবু খাই। আমি লেবু খেতে, আমি ছোটোবেলা থেকেই লেবু ভীষণই ভালোবাসি, সেই জন্য আমার ছাদ বাগানে প্রচুর লেবু রয়েছে। এখান থেকে লেবু তুলবো। দেখুন এটা পেকেই গিয়েছিল, হাতে ধরতে না ধরতেই খুলে গেল। আর এপাশ দিয়েও লেবুগুলো কিন্তু পেকে গিয়ে পড়ে গেলে একদম নিচে পড়ে যাবে, সেই একদম একতলাতে, সেই জন্য তুলেও নিলাম। এগুলো কিন্তু পাতি লেবু নয়, সবই কিন্তু কাগজি লেবু। আর এদিকে বেগুন গাছের গোড়ায় দেখুন কত টমেটোর চারা উঠেছে। টমেটোর দানা ফেলার প্রয়োজনই নেই, এত চারা উঠেছে। আর এগুলো সম্ভবত চেরি টমেটোর দানা। এক বন্ধু কমেন্ট করেছো যে আমি এই কলমি শাকটা কিভাবে করেছি বা জলের মধ্যেও করা যায় কিনা। হ্যাঁ, জলের মধ্যেও করা যায়। এর আগে আমি জলের মধ্যেও করেছিলাম, তবে এখন আর জলে করিনি, মাটির মধ্যেই অল্প গোবর সার মিশিয়েই কিন্তু আমি দানা ফেলেছিলাম। তবে এই দানাগুলো আমার বাগানেরই দানা, গত বছর যে দানা পেয়েছিলাম সেই দানা ছড়িয়েছিলাম, আর কিছুটা কেনা দানা ছিল গত বছরে, সব মিশিয়ে আমি একসাথে দানা ফেলেছিলাম। যখন দানাগুলো দিয়েছিলাম একটুখানি ছাড়া ছাড়া দিয়েছিলাম, একেবারে ঘন দানা দেওয়ার দরকার নেই। যখন তুমি ডাল কেটে কেটে নেবে এইভাবে, তখন আপনি একেবারে ঘন হয়ে যাবে। আমি কিন্তু এত বীজ ফেলেও নি, আমি খুব কম সংখ্যায় বীজ ফেলেছিলাম, কিন্তু এরকমভাবে ডালগুলোকে কেটে কেটে নেওয়াতে এত ঘন হয়ে গিয়েছে। যখনই ডাল কাটবে দেখবে তখনই সেই ডাল থেকেই অনেকগুলো ব্রাঞ্চ বেরাবে এবং গাছটা অনেকটা ঘন হয়ে যাবে। ঠিক এরকমই পাশে একটা 10 ইঞ্চি টব রয়েছে, তার মধ্যেও আমি কয়েকটা দানা দিয়েছিলাম, সেখান থেকেও আমি অনেকবার তুলেছি বলে এখানটা থেকেও একেবারে ঝাঁকড়া হয়ে গিয়েছিল। তবে মাঝে মাঝে আগাছা ঠাগাছাগুলো অতি অবশ্যই পরিষ্কার করে দিতে হবে। সেটা শুধুমাত্র কলমি শাকের গোড়ায় বলে না, যে কোনো সবজি গাছের গোড়া থেকে, না হলে সমস্ত খাবার কিন্তু এই আগাছাগুলোই খেয়ে নেবে। গোড়াটা একটুখানি পরিষ্কার করে রাখতে হবে। আমার কলমি শাকের গোড়াটার মধ্যেই কিন্তু একটা উচ্ছে গাছ হয়েছিল, সেটা থেকেই কিন্তু এখন আমি উচ্ছে পাচ্ছি। আর এই আগাছা ঠাগাছাগুলো ফেলার কোনো দরকার নেই, মাটি চাপা দিয়ে দিলে এগুলো সমস্ত কিছু পচে গিয়ে গাছ খুব ভালো খাবার পেয়ে যাবে। আমি কিন্তু কোনো সময়তেই ফেলি না, কোনো সময় কিচেন কম্পোস্টও দিয়ে দিই, তরল সারও দিয়ে দিই, আবার এইভাবেও দিয়ে দিই, আবার শুকিয়ে অনেক সময় বেডের তলাতেও দিই। আজকে বরবটির বেশ কিছুটা তুলে নেবো, যেগুলো ছোট আছে সেগুলো থাকুক, সেগুলো তো বাড়বে, আর যেগুলো অনেকটাই বেশ বড় বড় হয়ে গিয়েছে, আর দেখুন কত ফুল এসেছে বরবটির। উপরের দিক দিয়ে বরবটিগুলো কিন্তু বেশ বড় হচ্ছে, চারিদিক দিয়ে বরবটি হচ্ছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে এখনও কিন্তু শীত আসতে একটু দেরি আছে, সুতরাং এখনও বরবটি গাছ করলে অনায়াসে বরবটি পাওয়া যাবে। ঠিক তেমন দেখুন আমার গাছে কত বরবটি ধরেছে, আর কতগুলো তো পাড়ার মতনও হয়ে গিয়েছে। এগুলো দেখুন কত বড় বড় হয়ে গিয়েছে। তাছাড়াও গাছের সবজি যখনই তুলবেন তখনই কিন্তু আরও বেশি ফুল আসবে। সবজি রেখে দিলে ফুলের পরিমাণটা আস্তে আস্তে কমে যাবে, তখনই গাছ আর ফল দেবে না। সেই জন্য সবজি যখনই পরিপুক্ত হয়ে যাবে তখনই তুলে নেবেন। এই কটা বরবটি যেটা হয়েছে সেটা কিন্তু আমি রান্না করব না, ফ্রিজে রেখে দেবো। আর পরে যেগুলো তুলবো দুদিন পর সেগুলো কিন্তু আবার যথেষ্ট বেড়ে যাবে, তার ফলে এই বরবটিটা পরিমাণটাও বেড়ে যাবে, তখন রান্না করতেও সুবিধা হবে। আমি এইভাবেই বরবটি যখনই হয় তখনই ব্যবহার করি রান্নাতে। এই দেখুন কত বড় এদিক ওদিক জালের এপাশ ওপাশ দিয়ে হয়েছে, আর সাইজটাও কিন্তু যথেষ্ট বড়। দেখুন কত বড় বড় হয়েছে বরবটি, খেতেও কিন্তু বেশ মিষ্টি, যেহেতু একেবারেই জৈবতে করা। আর বাজারে যেগুলো আমরা খাই সেগুলো তো সবই কেমিক্যাল দেওয়া। লঙ্কা গাছে আবারও মাথা থেকে দু চারটে করে পাতা বেরিয়েছে ছোটো ছোটো, সেগুলোকে আবার কেটে দিলাম যাতে আরও ব্রাঞ্চ বাড়বে। যত বেশি গাছগুলো ঝাঁপড়া হবে তত বেশি সেখান থেকে লঙ্কা পাওয়া যাবে। একটুখানি কাঠের ছাই দিয়ে দিতে হবে।
কাঠের ছাই তো সবসময়তেই দিয়ে রাখি, কিন্তু এই যে কদিন বৃষ্টি হলো সবই ধুয়ে গিয়েছে। আর লঙ্কা গাছের তো এই একটা জিনিস খুবই খারাপ, যেতে সব সময়তেই ছাই না দিয়ে রাখলেই পাতা কুঁকড়ে যাবে। এই এক বিশাল সমস্যা, এমনি ভালোভাবে থাকবেই না। আজকে দেখবেন পাতা ঠিক আছে, কালকে দেখবেন কুঁকড়ে গেছে। সেই জন্য অত রিস্ক না নিয়ে কাঠের ছাই দেওয়া থাকলে একদম নিশ্চিন্তে থাকা যায়, যদি না বৃষ্টি হয়। চলুন, এতদিন পর্যন্ত কোনো পালং শাকের বীজ আমি দিইনি, কারণ খবরে যেভাবে শুনছিলাম বৃষ্টি হবে হবে, আর সেভাবেই বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিতে পালং শাকের চারা বেরালেই নষ্ট হয়ে যেত, কিন্তু এখন আর সময় নেই। এখন বৃষ্টি হলেও আর কিছু করা যাবে না। অন্যান্য বছরে তো সেপ্টেম্বরের প্রথমের দিকে চারা উঠেও যায়, কিন্তু এবারে এত বৃষ্টি, তাই জন্য অনেকটা দেরি হয়ে গেলেও আর কিছু করার নেই বলে একেবারে দানাটা ভিজিয়েই দিলাম। কালকে এসে দানাটা ছড়িয়ে দেবো। তবে আজকে একটুখানি কাজ কমেছে, এত বৃষ্টি হয়েছে দুদিন ধরে, সেই জন্য গাছের গোড়ার মাটি কিন্তু সবই ভেজা ছিল, সেই জন্য এই একটা কাজ থেকে রেহাই পাওয়া গিয়েছে। যদিও বা রোদ কিন্তু প্রচণ্ড ছিল, ভেবেছিলাম বিকালবেলা এসে একটু জল দেবো, কিন্তু তাও দেখলাম গাছের গোড়ার মাটি কিন্তু ভেজা রয়েছে। এই ভেজা মাটির উপরেই কিন্তু জল দিলেই গাছ মারা যাবে। সমস্ত গাছ একেবারেই সবুজ সতেজ হয়ে রয়েছে, বৃষ্টির কারণে খাবারও পেয়ে গিয়েছে, তাই আর খাবারও দেওয়া দরকার নেই। যদিও বা একবার খাবার দেওয়ার কথা ছিল 15 দিনের মধ্যে, এই যে সর্ষের খোল ভেজানো, কিন্তু বৃষ্টি হওয়াতে আর দেওয়ার প্রয়োজন নেই। বৃষ্টির জলে যথেষ্ট খাবার থাকে, আর তাতেই কিন্তু গাছে ফুল টুল সমস্ত কিছুই হচ্ছে, সবজিও হচ্ছে, ফুলটাও হচ্ছে, আর ছোটো চারাগুলো তো দিব্যি বাড়ছে। তবে আর বৃষ্টির দরকার নেই, ভগবান যেন আর বৃষ্টি না দেয়, বৃষ্টি যেন আবার সেই পরের বছরে দেয়। তবে আমার চাওয়া না চাওয়াতে কী যায় আসে বলুন। গতকাল এই লতানো গাছগুলোতে সুতো দিয়ে সব বেঁধে দিয়েছিলাম, একটু বড় হলে বেড়ার মধ্যে পেঁচিয়ে দেবো। ছোটো ছোটো করে দড়ি দিয়ে বেঁধে দিলে সুন্দরভাবে বেড়া বেয়ে বেয়ে উঠবে ওপর দিকে। আর এদিকে ফুল গাছগুলোতেও জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, সমস্ত গাছই একেবারে ঠিকঠাক রয়েছে। তবে ফুলগুলোকে পেরে নিতে হবে। সকাল সকাল এসে কালকে একবার জল দিতেই হবে। আজ সারাদিন জল না লাগলেও কালকে তো জল লাগবেই। ফুলগুলোকে এবার তুলে ফেলতে হবে, বিকাল হয়ে আসছে। আর এই সাদা জবা গাছে তো শীতের সময়তেও দুটো একটা করে ফুল পাওয়া যায়। সারাটা বছর তো দেখতেই পাচ্ছেন যে কতটা ফুল হয়, শীতের সময়তেও কিন্তু মারা যায় না। সাথে লক্ষ্মী জবাটাও তাই। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন।